এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, ফের বীরভূমে তৃণমূল কংগ্রেসের নেতা খুন। যে আলোচনা চলছে তার মধ্যেই আমরা এই খবর পাচ্ছি, আবার বীরভূমে তৃণমূল কংগ্রেসের নেতা খুন এবং এবারেও বোমার আঘাত, বোমার আঘাতে খুন তৃণমূল কংগ্রেসের নেতা। বীরভূমের মল্লারপুর পঞ্চায়েত সমিতির ঘটনা, সেখানকার কর্মাধ্যক্ষ শাকিলা বিবির স্বামী বাইতুল্লাহ শেখ। মল্লারপুর থানার বিশিয়া গ্রামে একটি মোড়ের কাছে বসেছিলেন বাইতুল্লাহ শেখ। সেই সময় কয়েকজন দুষ্কৃতী বাইতুল্লাহকে লক্ষ্য করে পরপর তিনটি বোমা ছোঁড়ে বলে অভিযোগ। উদ্ধার করে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে বাইতুল্লাহকে মৃত বলে ঘোষণা করা হয়। কে বা কারা কি উদ্দেশ্যে বোমা মেরে খুন করলো সেই বিষয়টি তদন্ত করছে মল্লারপুর থানার পুলিশ। আপনাদের মনে থাকবে বগটুইয়ের যে ঘটনা ঘটেছিল, সেই বগটুইয়ে যেভাবে সবাইকে বাড়ির মধ্যে রেখে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, তার আগে যে ঘটনাটি ঘটেছিল এটি ছিল বগটুইয়ে সকলকে দরজা বন্ধ করে আগুন লাগিয়ে দেওয়ার ঘটনাটি ছিল প্রতিক্রিয়া, কিন্তু ক্রিয়াটি ছিল অন্য। সেক্ষেত্রেও কিন্তু ঠিক একই রকম ভাবে এক স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতাকে খুন করা হয়েছিল এবং তারপর তার দলের লোকেরা গিয়ে যারা ওই কাণ্ডটি ঘটিয়েছিল বলে অভিযোগ ছিল তাদের বাড়ির সকলকে একসঙ্গে জীবন্ত পুড়িয়ে মেরেছিল। এবার আবারও সেই ঘটনা, বীরভূমের তৃণমূল কংগ্রেসের নেতা খুন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অঞ্জন দে। অঞ্জন, বিস্তারিত জানাও ঘটনাটা।
অঙ্ক দেখো, যেটি পুলিশ এবং গ্রাম সূত্রে যেটি জানা গেছে যে এই বাইতুল্লাহ শেখ, যার স্ত্রী বীরভূমের ময়ূরেশ্বর ১ নম্বর পঞ্চায়েত সমিতির মৎস্য এবং প্রাণী কর্মাধ্যক্ষ শাকিলা বিবি, এই বাইতুল্লাহ শেখ আজকে রাত্রি 7:30 7:45 নাগাদ তিনি তার মল্লারপুর থানার বিশিয়া গ্রামের একটি মোড়ের মাথায় বসেছিলেন, চা খাচ্ছিলেন তার সঙ্গী সাথীদের সঙ্গে। সেই সময় অন্ধকার থেকে এসে বেশ কয়েকজন দুষ্কৃতী তাকে লক্ষ্য করে পরপর তিনটি বোমা ছোড়ে এবং সেই বোমার আঘাতে তিনি মাটিতে লুটিয়ে পড়েন এবং বোমার আওয়াজ শুনে গ্রামবাসীরা যখন ঘটনাস্থলে ছুটে আসেন তখন তাকে উদ্ধার করে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়। হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে এই ঘটনায় আরো তিন সঙ্গী, এই বাইতুল্লাহ শেখের আরো তিন সঙ্গী তারা গুরুতর জখম হয়েছেন, তাদের সেখানে চিকিৎসা চলছে। বেশ কয়েকজনের পায়ে আঘাত লেগেছে, বেশ কয়েকজনের পেটের ওপরে আঘাত লেগেছে। তবে কে বা কারা কি উদ্দেশ্যে এই বাইতুল্লাহ শেখকে লক্ষ্য করে বোমা ছিল সেই বিষয়টি তদন্ত করছে মল্লারপুর থানা পুলিশ।
একেবারেই ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি অঞ্জন দে। অতনু চট্টোপাধ্যায়, এই আলোচনা করতে করতেই আজকে সন্ধেবেলার আরো একটি ঘটনা সামনে এলো, এবারেও বোমা দিয়ে মারার ঘটনা। আমরা জানি না এটা মরছে তৃণমূল মারছে তৃণমূল ঘটনা কিনা, তবে যিনি মরেছেন তিনি যে তৃণমূল সেটা স্পষ্ট।